করে দিচ্ছি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকা, আর আমরা রয়েছি মারুফ ডেইরি ফার্মে। দেখছেন বেশ কিছু দুধের গাভী গরু আছে, আর এই গরুগুলো হয়তো বিক্রি হয়ে গেছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি, আপনার দোয়া আল্লাহর রহমত ভালো আছি।
আচ্ছা, কোন কোন গরু যাচ্ছে আসলে?
গরু এখানে মোট পাঁচটা গরু বিক্রি আছে, তবে তিনটা যাচ্ছে সিলেট।
আচ্ছা, তিনটা সিলেট যাচ্ছে। আচ্ছা, সেই তিনটা নিয়ে কথা বলবো না পাঁচটা নিয়ে কথা বলবো?
আমি তিনটা দেখাই, পাঁচটা নিয়ে কথা বলবো না, তিনটা দেখাই, আর দুই তিনটা গরু আছে ওগুলো দেখাই দেয় আপনাকে।
আচ্ছা তিন, আচ্ছা দুই তিনটা গরু আছে।
নাম্বার এক এটা দেখেন,
আচ্ছা, এটা নাম্বার এক,
একটু বয়স চাপদার বেটি বাচ্চা, বাচ্চাটা একটু নিয়ে দেখাতে, বাচ্চা নিয়ে আসে, বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে,
বয়স চার দাঁত, বেটি বাচ্চা। আচ্ছা, কোনো খুদ
কোনো খুঁত নাই। আপনি যদি বলেন
আমি বলে দিচ্ছি এই কারণেই যে আপনার কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু এখন সিলেটের,
জি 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 জি, Sylhet, London, America.
তাই না? ম্যাক্সিমাম কাস্টমার সিলেটের, এবং Sylhet, London, America, এই হচ্ছে আপনার কাস্টমার।
এই যে দেখেন, এইটার সাদাটার বাচ্চা।
সাদাটা বাচ্চাটা আবার সাদাটা।
হ্যাঁ, এই দেখেন বাচ্চাটা, বাচ্চাকে মুন্ডি
আচ্ছা,
বাচ্চাটা মুন্ডি করা হয়েছে কালকে,
মুন্ডি মুন্ডি বানানো হয়েছে গতকালকে।
ও মুন্ডি বানাই দিচ্ছেন,
খুব সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্ডি
কোনো
আমরা নিজে করে বানাইছি,
করা না না কোনো সমস্যা নেই, বাচ্চা লাগাই দে, বাচ্চা লাগাই দে।
কোনো সমস্যা হবে না তো? এটা কি দেখাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
মানে যা যা যে কিনেছে?
এটা গরু যাচ্ছে, নাম বলা যাবে না, উনি প্রত্যেক মাসে আমার কাছে ছোট ছোট
হ্যাঁ, রশিটা ছাড়, রশিটা ছড় দে। হ্যাঁ,
উনি যাচ্ছে। এই গরুটা শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ।
আচ্ছা,
এটা প্রায় মাসে আমার কাছে দুটা তিনটা গরু নিয়ে থাকেন, মাসে দুই তিন গরু নিয়ে থাকেন।
হুম, দুই তিনটা করে গরু নিয়ে থাকে। আচ্ছা,
এটা যাচ্ছে আপনার আজকে লোড হবে এটা।
হ্যাঁ, এটা,
হ্যাঁ জি, এটা একটা লোড হবে।
হ্যাঁ
বাচ্চা, বকনা বাচ্চা গরু দেখেন ভালো করে।
ওকে।
হ্যাঁ, তুমি কি দুধ দেওয়া নাই বিকালে?
না, এখন দোয়াবে।
তাহলে বসে বসে যাও, বালতি নিয়ে বসে যাও।
এখন দোয়াবো।
তারপরে দুই নম্বর হলো এটা।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে এটা,
জি, এটাও বেটি বাচ্চা, খুব ফাইন।
এটাও বেটি বাচ্চা।
জি, এটা ফাইন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা, আর এটা সিলেট কানাইঘাট।
এটা এটা শায়েস্তাগঞ্জ যাচ্ছে, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ। এটা যাচ্ছে সিলেট কানাইঘাট, কানাইঘাট যেটা দুর্ঘটনা ঘটে গেছিল।
আচ্ছা, দুর্ঘটনা বলতে আপনি যে গাড়িটা আপনার ছিনতাই হয়েছিল সেইটার চেঞ্জে এই গরুটা দিচ্ছেন।
জি, এটা আমি দিচ্ছি। হ্যাঁ, কিছু উনি আমার টাকা দিচ্ছে, সত্তর হাজার টাকা দিচ্ছে।
কত টাকা দিচ্ছেন? সত্তর হাজার।
হ্যাঁ, ওই গরুটার দাম ছিল তিন লক্ষ পনেরো হাজার টাকা, পঞ্চান্ন সহ।
ওই গরুটার দাম কত ছিল পৌঁছানো সহ?
জি, এই গরুটা এখন সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এই গরুটার দাম কত? সাড়ে তিন লাখ টাকা বর্তমান, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তার মানে উনি ডেমারেজ খেলে হচ্ছে সত্তর হাজার টাকা,
উনি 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 আর দিছে, হ্যাঁ, বাকি সব আমি সব আমি দিছি।
হ্যাঁ উনি দিছে, আর বাকি ডেমারেজটা হচ্ছে আপনার।
জি,
এটা কি গাড়ি ভাড়া সহ না গাড়ি ভাড়া?
না না, গাড়ি ভাড়া ওনারা দিবে, তিনটা করে সঙ্গে যাচ্ছে তো গাড়ি ভাড়াটা কম হয়ে যাবে সবার, একসঙ্গে তিনটা গরু যাচ্ছে, সবার গাড়ি ভাড়া কম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা করে। আচ্ছা, দুই নম্বর।
যেমন এটা হচ্ছে দুই নম্বর। জি, আর এটাও বিক্রি হয়েছে।
আচ্ছা, এটাও বিক্রি হয়ে আছে। আচ্ছা, এটার পরে কথা বলতেছি।
জি, এটাও বিক্রি, আর এটাও বিক্রি হয়ে আছে।
এটাও বিক্রি হয়ে আছে।
জি, এটা চারটা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা যাচ্ছে সিলেট ফেঞ্চুগঞ্জ সার কারখানা।
ফেঞ্চুগঞ্জ সার কারখানা।
সার কারখানা, জি,
বয়স কয় দাঁত এটা?
চার দাঁত।
এটা হচ্ছে বয়স চার দাঁত।
হ্যাঁ, এটাও বেটি বাচ্চা, তবে এটা সতেরো আঠারো।
এটাও বেটি বাচ্চা। দুধ সতেরো আঠারো।
জি, না না না, কোনো সাহিওয়াল না, জার্সি আছে।
এটা কি একটু শাহিওয়াল মিক্সড আছে? জার্সি মিক্সড আছে।
জি, জার্সি নিতেছে।
আচ্ছা, জার্সি মিক্সড। বয়স চার দাঁত, বাচ্চাটা হচ্ছে বেটি নাকি?
জি, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
আপনার এই এই ভদ্রলোকের সঙ্গে আমার এখন পর্যন্ত সাক্ষাৎ হয়নি, সাক্ষাৎ হয়নি।
এখন পর্যন্ত কতগুলো গরু নিল?
ধরেন তিন বছর থেকে উনি কন্টিনিউ নিচ্ছেন আমার কাছে।
তিন বছর ধরে।
জি, তিন বছর থেকে কন্টিনিউ নিচ্ছেন। ওই ফেঞ্চুগঞ্জ সার কারখানার ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার কামাল হোসেন ইনি।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো একটা ভিডিও করে চলছেই।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি উনি মোটামুটি গুড চলছে, ভালো না হলে তো নিতেন না।
আচ্ছা,
উনি এখন পর্যন্ত সাক্ষাৎ হয়নি, আমিও সাক্ষাৎ করিনি।
সাক্ষাৎ
বাস বলছে ভাই পাঠাই দেন, আমি পাঠাই দিই। ভালো আছে, দাম তো তো মিটে যায় আগে, আগে দাম তো মিটে যায়, দুধের কথাটা ঠিক হয়ে যায়।
মানে দাম ধরে, দাম ধরে আগে ফিটেছে। আচ্ছা, হ্যাঁ,
তো এটা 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 দিলাম, এটা দিছি।
এটা দুধ কত গ্যারান্টি দিচ্ছেন?
আমি বলছি আমি আঠারো পাইছি, আপনি তিন কেজি বাদ দিবেন, পনেরো কেজি পাবেন।
আচ্ছা, পনেরো কেজি।
এগারো সাত আঠারো হচ্ছে এখন, বিকালে সেকবেন সাত, সকালে এগারো, হ্যাঁ আঠারো দুধ আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি ওনাকে বলছি পনেরো কেজি, যেহেতু উনি নিজে পরিচালনা করেন না, একটু দূরের লোক দিয়ে পরিচালনা করেন, মানে খামারের লোক দিয়ে, উনি সময় দিতে পারেন না, তো আমি দুই তিন কেজি শর্টে বলছি, এটা উনি পনেরো কেজি পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, আঠারো কেজি দুধ আছে।
আচ্ছা, হান্ড্রেড। আচ্ছা, তাহলে এটা, আচ্ছা,
এটা একটা, এটা যাচ্ছে আপনার দিনাজপুর খানসামা।
এটা আমাদের দিনাজপুরের মধ্যে।
জি, আমাদের দিনাজপুর খানসামা, এটাও বয়স চার দাঁত, চার দাঁত।
এটাও বয়স চার দাঁত।
জি
এটা বডিটা ডবল বডি।
জি,
আচ্ছা, তারপরে এই যে এইটাকে এইভাবে বেঁধে রাখছেন, ক্যালসিয়াম দিচ্ছেন।
এই ক্যালসিয়াম দিচ্ছি। জি, এই যে ক্যালসিয়াম দিচ্ছি এখন।
আচ্ছা, এটাও বিক্রি?
জি, এটা বিক্রি। এখন এটাকে ক্যালসিয়াম দিব, এই দুধ ফাঁকা হচ্ছে।
হ্যাঁ,
আপনি একটু এই গরুটা, বিশেষ করে এই গরুটা দেখেন, ঘাড়ে কোনো মানে কোনো সমস্যা আছে নাকি, এটা একটু দেখেন।
আচ্ছা, এটা একটু দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন।
ওরে বাবা, এত তাড়াতাড়ি এত দুধ ছেঁকে ফেললে
হ্যাঁ, খুব ইজি। গরু মাথা থেকে একটু ভালো করে ভিডিও করেন।
মাথায়?
হ্যাঁ, মাথা থেকে বাচ্চা গরু সুন্দর পা টু টু সব সুন্দর করে ভিডিও করেন।
হ্যাঁ,
কোনো কোনো খুঁত পাচ্ছেন আপনি?
না না, এখন তো এখন পর্যন্ত আমার চোখে পড়ে না। আসলে বিষয় বিষয়টা কি, মানে আমরা যখন ভিডিও করি তখন তো মোটামুটি গরু শান্ত থাকে, আপনারা শান্ত রাখার চেষ্টা করেন।
না, আমরা শান্ত রাখার চেষ্টা করি না, গরু শান্ত আছে, সুস্থ আছে, সব কিছু ঠিক আছে।
আচ্ছা, যে যেটাই হোক, মানে যেই কথাই বলি, কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা যদি হয়, এই কারণে আমরা বলি যে আপনারা যেখান থেকেই গরু কিনেন না কেন দেখে শুনে কেনেন।
হুম, দেখে শুনে কেনা। জি, এটা হলো জানের ব্যবসা।
হ্যাঁ,
আমি সুস্থ সবল না, হট করে আমার আমারও সমস্যা হতে পারে, গরুরও সমস্যা হতে পারে।
অবশ্যই অবশ্যই। হুম,
তবে আমরা যারা ব্যবসা করি আমরা কাউকে খারাপ গরু দেওয়ার চেষ্টা করি না, ভালো গরু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
পরবর্তী হয়ে যেতে পারে খারাপ, বলা যায় না।
হ্যাঁ, পরবর্তীতে
তো আলহামদুলিল্লাহ গরুটা একেবারে ভালো গরু, একেবারে ভালো গরু, যা মানে গরুর বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছু আছে, সব কিছু আছে।
সব কিছু আছে এই গরুটার মধ্যে। আচ্ছা, ওই গরুটা ওই গরুটা পা পাটার সমস্যা হতে পারে।
হ্যাঁ, রশি রশি খুলো, রশি রসিকল মাথা রসিকল করুন, বন্ধ করছেন তো।
হ্যাঁ,
আপনি দুধটা দেখেন, এখানে একটা বানে এখন হাত দেওয়া হয়নি,
আচ্ছা, এটা কি এই বানটা কার জন্য রাখলেন?
ওই বাচ্চার জন্য বাচ্চা ছাড় দিলাম, তারপর আবার রাত্রে সেকবো।
বাচ্চা ছাড়ে দিল কেন?
বর্তমান তিনবার এখন সেকতেছি।
কয়বার ছেঁকেন এটা? তিনবার।
হুম, বর্তমান আমি তিনবারে তেইশ চব্বিশ ধরে নিছি, ধরে নিছি দুধ।
তেইশ চব্বিশ ধরে নিছেন দুধ।
দুধ
আচ্ছা,
এই দেখেন, একটা বান সম্পূর্ণ ছেড়ে দেওয়া, বালতির দুধ দেখেন, এখানে সাত কেজি দুধ খুব চোখ বন্ধ করে আছে, সাত কেজি একটা বান।
হ্যাঁ, ছাড়ে দেওয়া সাত কেজি ছাড়া বাচ্চা।
জি, বাচ্চা সব।
আচ্ছা, আর কোন গরু দেখাতে চাইলেন চাইলেন আমাদের?
আচ্ছা, এখন গরু আমার কাছে কিছু বেচার গরু আছে, আপনাদেরকে দেখাই। এই একটা গরু দেখেন,
আচ্ছা, এটা
এটা একটা দেখেন,
এটা একটা আছে।
এইটা একটা দেখেন, এখান থেকে দেখেন, বয়সে দুই দাঁত।
আচ্ছা, এটা বয়সে দুই দাঁত।
কথাবার্তা হয়েছে তো দাম দর বনে ফাইনালি, এই জন্য দিই নেই।
আচ্ছা, হ্যাঁ
বয়সে দুই দাঁত না, দাঁত গজাচ্ছে আর কি। এটা একটা দেখেন, আর এটা একটা দেখেন,
হ্যাঁ, এটা একটা,
মানে নতুন বাচ্চা হয়েছে, রিসেন্ট বাচ্চা হয়েছে।
এটার।
এটার এটা সবগুলার।
আচ্ছা, এটা বয়সে কয় দাঁত?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু?
জি, দুধ এটা বিশের উপরে থাকবে।
বিশের উপর থাকবে।
জি, এটা বিশের উপরে থাকবে।
আর এটা
এটা আপনার বর্তমান আঠারো উনিশ নামে গেছে, নামে গেছে।
আঠারো উনিশ নামে গেছে।
এটা একটা।
হ্যাঁ,
আর তারপরে আসেন, এটা একটা দেখেন,
কোনটা? এটা একটা। এটা দুধ
এটা বাচ্চা হয়েছে গত পরশু দিন।
পরশু দিন।
জি, এটা বিশ কেজির উপরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ কেজির উপরে থাকবে।
হ্যাঁ, আর আর ওই যে বললাম, হ্যাঁ, এই ষাঁড়টা দেখেন,
হুম, এই যে,
হ্যাঁ এই ষাঁড়টা দেখেন, এইটা যাচ্ছে আপনার ওই ইঞ্জিনিয়ার কামাল হোসেনের কাছে, এই ষাঁড় আর ওই গরু।
আচ্ছা, ওই গরু,
হুম, হ্যাঁ, ওই গরু আর ওই ষাঁড়। ষাঁড় আগে থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, চমৎকার হয়েছে।
এই হচ্ছে তাহলে টোটাল গরু আপনার কাছে আছে।
জি, বর্তমান এটা বিশ কেজির উপরে হবে।
আচ্ছা, এইটার দুধ কতটুকু হবে বললেন? বিশ কেজি। বয়স
হুম, এটাও মনে হয় ছয় দাঁত হবে।
ছয় দাঁত। আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার বর্তমান খামারের পরিস্থিতি, তাই তো? তো এখন যদি কেউ ওই গরুগুলো কিনতে চায় যোগাযোগ করবে, দিয়ে দিবেন।
হ্যাঁ, ওই গরুগুলো কিনতে গেলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
Zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
Zero one nine three four one two nine zero four five. আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো গরু।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করুন। আচ্ছা, ঠিক আছে।
আর আর একটা কথা বলি, গরু হচ্ছে এখন যাদের ভালো গরু প্রয়োজন, তুলনামূলক একটু বাজার কম আছে, তুলনামূলক রমজানের চেয়ে একটু এখন তুলনামূলক বাজার কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য ধরে নেবেন, ভালো গরু দিতে পারবো। আর ধৈর্য ধৈর্য হারা হলে গরু আমার দিতে কষ্ট হবে, আপনি গরু ভালো পাবেন না।
হারাবেন, হ্যাঁ,
ধৈর্য সহকারে নেন, এই এই ক্যাটাগরি গরু পাবেন, একদম একদম ভালো ভালো গরু দিতে পারবো।
এই ক্যাটাগরির ভালো ভালো।
এগুলা রমজান মাসে অনেক দামে বিক্রি হয়েছে, এই ক্যাটাগরি গরু পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল বা যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।